আজ শনিবার তিরিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। দৈনিক প্রথম আলো। ঢাকায় সমাবেশে মির্জা ফখরুল, সীমান্তের ওপারে বসে ষড়যন্ত্র করা হচ্ছে। আওয়ামী লীগের পনেরো বছরে সবচেয়ে বেশি দুর্নীতি ব্যাংক খাতে। ঢাকায় বায়ু দূষণ বাড়ছেই। এখানে একটি গ্রাফ দেখানো হয়েছে। দূষণ বেশি কোন দেশে? বাংলাদেশ উনআশি দশমিক নয় শতাংশ, পাকিস্তান তিয়াত্তর দশমিক সাত, ভারত চুয়ান্ন দশমিক চার, তাজিকিস্তান উনপঞ্চাশ দশমিক শূন্য, বুরকিনা ফাসো ছেচল্লিশ দশমিক ছয়। ভিডিও ফুটেজ দেখে মোট গ্রেপ্তার নয়। খবরে আরও বলা হয়েছে, আইনজীবী হত্যার ঘটনায় তার পরিবারের পক্ষ থেকে এখনও মামলা হয়নি, তবে প্রস্তুতি চলছে। ফেসবুক পোস্টে আসিফ নজরুল, ভারতের দ্বিচারিতা আপত্তিকর। বাংলাদেশ প্রতিদিন, সরকারের সহায়তা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, বদিউল আলম মজুমদার। আমরা বাংলাদেশকে ভালোবাসি বললেন মমতা। তোরা যে কি জন্য বাংলাদেশকে ভালোবাসেন সেটাও আমরা বুঝি। যাই হোক, ভারত আমাদের স্বার্থে কখনোই কাজ করেনি, রিজভী। পলকের ভয়াবহ লুটপাট। এই খবরে আরও বলা হয়েছে, তদন্ত চলছে যেসব প্রকল্পের। তিনশো তিরিশ কোটি টাকার মোবাইল গেম ও অ্যাপ্লিকেশনের দক্ষতা উন্নয়ন শীর্ষক প্রকল্প, আটশো পঞ্চান্ন কোটি টাকার অ্যাসপায়ার টু ইনোভেট, সাতাইশ কোটি টাকার দীক্ষা দক্ষতা উন্নয়নে শিক্ষা অনলাইনে, চারশো বিয়াল্লিশ কোটি টাকার উদ্ভাবন ও উদ্যোক্তা উন্নয়ন একাডেমি প্রতিষ্ঠাকরণ, তিরিশ কোটি টাকার ডিজিটাল সিলেট সিটি শীর্ষক প্রকল্প। বিভিন্ন প্রকল্পের নামে লুটপাট করেছে। যাই হোক, রাখাইনে বিমান হামলা, বোমা বিস্ফোরণ, সংখ্যালঘুরা আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে। ভিআইপি মামলা, ভিআইপি চাঁদাবাজি, সংস্কারের নামে ভোট বিলম্ব অযৌক্তিক, ইউনিফর্ম পরতে অনীহা, কঠোর বার্তা কারা সদরের। ইসকন নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল সমাবেশ, ভোগ নয় সেবার জন্য মনকে প্রস্তুত রাখতে হবে, জামাতের আমির। গুলশান আনোয়ার এখনও দাপটে, পাঁচ মিলিয়ন ডলার চলে যাচ্ছে বিদেশে। ক্যান্সারের কার্যকর চিকিৎসার অভাব বাংলাদেশে। ক্যান্সারের কার্যকর চিকিৎসার অভাব বাংলাদেশে। সমকাল, নিয়মনীতির তোয়াক্কা না করেই বাড়ে ওষুধের দাম। এই খবরে আরও বলা হয়েছে, একশো দশ শতাংশ পর্যন্ত বেড়েছে নয়টির দিশেহারা রোগী। দাম কার্যকরের পরে আবেদন করে বেশিরভাগ কোম্পানি। অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা মানে জাতির ব্যর্থতা, মির্জা ফখরুল। বাংলাদেশের পতাকায় আগুন, কড়া প্রতিবাদ ঢাকায়। পঞ্চাশ বছর আগে মারা যাওয়া ব্যক্তির উপর হামলা।
আওয়ামী লীগ আমলে বছরে পাচার হয়েছে চোদ্দ বিলিয়ন ডলার। আমাদের সময় তারকা সন্তান হওয়ায় কটাক্ষের শিকার অনন্যা পাণ্ডে। সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্টের চক্রান্ত চলছে, সরকারের সহায়তা ছাড়া সুষ্ঠু ভোট সম্ভব নয়, বদিউল আলম মজুমদার। নানামুখী যন্ত্রণায় মানুষ। এই খবরে আরও বলা হয়েছে, রাজধানীর জীবনযাপন, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, আইনশৃঙ্খলা নিয়ে উৎকণ্ঠা, বাড়ছে ডেঙ্গুর প্রকোপ, যানজটের ভোগান্তি, ভয়াবহ বায়ু দূষণ। আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে সংখ্যালঘুরা। ওপারে বসে নতুন নতুন ষড়যন্ত্র করছে স্বৈরাচার। যৌক্তিক সময় কখন সরকারই বলুক, মাহমুদুর রহমান মান্না। সরকারের পারফরমেন্স আশাব্যঞ্জক নয়, সংস্কারে দশটা কমিশনের দরকার ছিল না। ছয় মাসের মধ্যে নির্বাচনের দাবিতে সরব হচ্ছে বিএনপি। ভারতের দ্বিচারিতা নিন্দনীয় ও আপত্তিকর, আসিফ নজরুল। জামাত নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, ডাক্তার শফিকুর রহমান। ষড়যন্ত্রে পা না দিয়ে ধৈর্যের আহ্বান হেফাজতের। হানিফের উত্থান বিস্ময়কর। এই খবরে আরও বলা হয়েছে, ছয় জেলায় বিপুল পরিমাণ সম্পত্তি, দেশে বিদেশে আছে ব্যবসা বাণিজ্য, কানাডার বাড়িতে থাকে পুরো পরিবার। তাই পতাকা অবমাননায় তীব্র নিন্দা ঢাকার। দৈনিক ইত্তেফাক, মাত্র তিন সেকেন্ডের জন্য মামলা নয়নতারার। ধবলধোলাই নাকি পনেরো বছরের আক্ষেপ মিটবে মিরাজদের। সংকটে কারিগরি শিক্ষা। এই খবরে আরও বলা হয়েছে, এক যুগে লক্ষ্যমাত্রার অর্ধেকও অর্জিত হয়নি। তারা দাঙ্গা বাঁধাতে চেয়েছিল, তবে সফল হয়নি, সলিমুল্লাহ খান। ন্যায় বিচারের মধ্যেই ধর্মের গ্যারান্টি। নিজ দেশে মুসলিমদের ওপর অসংখ্য নির্মমতা নিয়ে ভারতের অনুশোচনা নেই, এটা দ্বিচারিতা। তরুণদের রাজনৈতিক দল গঠন সাধারণ মানুষের দাবি। সাইফুল হত্যায় অংশ নেন পঁচিশ থেকে তিরিশ জন, মৃত্যুর পরও লাশের ওপর নির্মমতা চালায় খুনিরা। পুলিশের ভূমিকায় ক্ষোভ আইনজীবীদের। সরবরাহ বাড়লেও সবজির বাজারে স্বস্তি ফেরেনি। শেরপুরে মুর্শিদপুর দরবার শরীফ ভেঙে গুঁড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। কালবেলা চার ইস্যু নিয়ে লন্ডনের পথে মির্জা ফখরুল। আলিফ হত্যায় সন্দেহভাজন আরও পঁচিশ জন শনাক্ত, বদলে যেতে পারে জেলার লোগো। উপাচার্য নিয়োগে ঘুরে ফিরে রাজনৈতিক বিবেচনা, দুশমনদের সুযোগ দেওয়া যাবে না, জামাতের আমির। এখানে আমরা চার বিশিষ্টজনের মতামত দেখতে পাচ্ছি। বদিউল আলম মজুমদার, ঐক্যের উদ্যোগ সব পক্ষ থেকেই আসা উচিত।
সাইফুল হক বলেছেন, সংস্কার, নির্বাচন ও ফ্যাসিস্টের বিচারে মতৈক্য প্রয়োজন। মাহমুদুর রহমান মান্না, ষড়যন্ত্রের বিরুদ্ধে সবার ঐক্যবদ্ধ হওয়া উচিত। মুজিবুর রহমান মঞ্জু তিনি বলেছেন, কথা ও কাজের অমিল জাতীয় ঐক্যে প্রধান বাধা। ষড়যন্ত্রের প্রতিবাদে উত্তাল দেশ, ইসকন নিষিদ্ধের দাবিতে ঢাকা, চট্টগ্রাম সহ সারা দেশে বিক্ষোভ। ঠান্ডায় কাঁপছে উত্তরাঞ্চল, বাংলাদেশ নিয়ে বেশি কথা বলা ঠিক না। আওয়ামী লীগকে রক্ষার চেষ্টায় জড়িত আনসার কর্মকর্তারা বহাল। কালের কণ্ঠ, এক নভেম্বরে রোগী আড়াই গুণ বেশি। এই খবরে আরও বলা হয়েছে, চলতি নভেম্বরে চলতি নভেম্বরে রোগী তেত্রিশ দশমিক একানব্বই পার্সেন্ট, দুই হাজার তেইশ সালের নভেম্বরে ছিল বারো দশমিক সাতষট্টি পার্সেন্ট। এবছর গতকাল পর্যন্ত আক্রান্ত নব্বই হাজার সাতশো চুরানব্বই জন। ঢাকার হাসপাতালে ভর্তি রোগী চল্লিশ পার্সেন্ট, ঢাকার বাইরে ষাট পার্সেন্ট। মোট মৃত্যু চারশো পঁচাশি জন, ঢাকায় চৌষট্টি পার্সেন্ট। মৃত্যুহারে শীর্ষে বাংলাদেশ। জানুয়ারির মাঝামাঝি প্রকোপ কমবে। সংখ্যালঘুরা আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে। বিদ্যুতে বিপুল সীমাহীন দুর্নীতি, অভিযুক্তরা অধরা। ফ্যাসিস্ট হাসিনা ভারতে বসে ষড়যন্ত্র করছে, ষড়যন্ত্র চলছে, সতর্ক থাকতে হবে জামাত আমির। বাবার পেডালে সন্তানের দিন বদল, রিকশা চালকের একটি খবর। খবরের কাগজ, জলবায়ু সম্মেলন থেকে বাংলাদেশের প্রত্যাশা ও প্রাপ্তির ফারাক বিস্তর। সিরিজ বাঁচানোর লড়াইয়ে নামছে টাইগাররা, ঘাটে ঘাটে সিন্ডিকেটের থাবা। এই খবরে আরও বলা হয়েছে, ভোগ্যপণ্যের বাজার বেপরোয়া অসাধু ব্যবসায়ী চক্র নিয়ন্ত্রণের উদ্যোগে কাজ হয়নি, ভোক্তার অস্বস্তি বেড়েই চলেছে। ইসরায়েলের নজর এবার ইরানে। নয়াদিগন্ত, গাজার উত্তর দক্ষিণাঞ্চলের গভীরে ইসরায়েলি ট্যাঙ্ক, নিহত বিয়াল্লিশ। ওপারে রাতভর বোমার বিস্ফোরণ, আতঙ্কে নির্ঘুম টেকনাফবাসী। সেন্ট মার্টিনে বছরে দেড় লাখের বেশি পর্যটক ভ্রমণ করে। বিজেপি নির্দিষ্ট একটি ধর্মের প্রতি প্রতিহিংসা প্রবণ বললেন মমতা। চতুর্মুখী ষড়যন্ত্র চলছে, সতর্ক ও সচেতন থাকতে হবে ডাক্তার শফিক। যুগের আলো, আইএমএফের শর্ত পূরণে কঠোর হল ঋণ শ্রেণীকরণের নিয়ম। দুই সপ্তাহে রিজার্ভ বাড়ল পঁয়ত্রিশ কোটি উনষাট লাখ ডলার। সাগরে ঘূর্ণিঝড় ফেইনজাল, বন্দরে দুই নম্বর সংকেত। কোনো ক্ষতি হওয়ার আশঙ্কা নেই অবশ্য। করছে স্বৈরাচার ফখরুল, বললেন ফখরুল।
ভারতের কূটনৈতিক মিশনে নিরাপত্তা নিশ্চিতের আহ্বান বাংলাদেশের। দৈনিক যুগান্তর, মাঠ গোছাচ্ছে দুই দল, সংসদ নির্বাচন ঘিরে বিএনপি ও জামাত তৎপর। হত্যাকাণ্ডে জড়িত ত্রিশ জনকে খুঁজছে পুলিশ, চট্টগ্রামে আইনজীবী সাইফুল হত্যা। বাংলাদেশের উদ্বেগ, প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আহ্বান। বিনা টেন্ডারে ষাট কোটি টাকার হ্যান্ডেলার ক্রয়। কবজিকাটা গ্রুপের ভাইগনা বিল্লাহ অস্ত্রসহ গ্রেপ্তার। আইনজীবী হত্যায় জড়িত কাউকে ছাড় দেওয়া হবে না। ডিএসসিসির ক্ষতি একশো চব্বিশ কোটি টাকা, চার বছরে পশু জবাইখানা চালু হয়নি। সারা বছরেই ভোগাচ্ছে ডেঙ্গু, সংখ্যালঘুসহ সবার সুরক্ষার দায়িত্ব ইউনূস সরকারের। লোকসভায় ভারতের পররাষ্ট্রমন্ত্রী।